জামালপুরে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ। এ সময় ১,০০০ অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক বিষ্ণুচন্দ্র মণ্ডল। প্রধান বক্তা ছিলেন রেড ক্রিসেন্ট ইউনিটের সেক্রেটারি ও জেলা যুবদল নেতা মোহাম্মদ খায়রুল ইসলাম লিওন। সঞ্চালনায় ছিলেন Red Crescent vice chairman Mahbubur Rahman Jilani. দোয়া মাহফিলে জেলা বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। সবাই বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো বিকল্প নাই। যেন আমাদের মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখে। আজকে আমি এই জায়গায় আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের জন্য কিছু কম্বল নিয়ে এসেছি। এই ধারাবাহিকতায় আমাদের প্রত্যেকটি থানায় এবং মহাসড়কে আমাদের এই কম্বল বিতরণে দাঁড়াতে পারি, এর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
রিপোর্ট করেছেন জামালপুর প্রতিনিধি মোহাম্মদ রাসেল রানা, NAN TV।